আসসালামু আলাইকুম everyone, welcome to home cooking recipes. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব হাতে মাখানো ব্রয়লার মুরগির কষা মাংসের রেসিপি। ভিউয়ার্স, ব্রয়লার মুরগির কষা মাংসের রেসিপি তৈরি করার জন্য আমি মুরগিটাকে কেটে ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। এখন চুলায় একটি কড়াই বসিয়ে দিয়ে কড়াইতে মুরগির মাংসগুলো নিয়ে নিয়েছি। এখন এখানে দিয়ে দিয়েছি পরিমাণ মতো পেঁয়াজ কুচি, লবণ, কাঁচামরিচ, হাফ চামচের 2 চামচ আদা রসুন বাটা, 1 টেবিল চামচ হলুদের গুঁড়া, 1 টেবিল চামচ মরিচের গুঁড়া, আধা টেবিল চামচ ধনিয়া গুঁড়া, জিরার গুঁড়া আর সামান্য পরিমাণ গরম মশলার গুঁড়া। তারপর এখানে দিয়ে দিয়েছি পরিমাণ মতো তেল। সবগুলো উপকরণ এখন আমি খুব সুন্দর করে হাত দিয়ে ভালো করে মাখিয়ে নিব। ভিউয়ার্স, ভালো করে মাখানো হয়ে গেলে আমি এই মাংসগুলোকে 20 থেকে 30 মিনিটের জন্য রেস্টে রেখে দিব। 20 থেকে 30 মিনিট হয়ে গিয়েছে। এখন আমি চুলাটা জ্বালিয়ে দিব। আমি মিডিয়াম আঁচে মাংসগুলোকে রান্না করে নিব ঢাকনা দিয়ে ঢেকে, আর ঢাকনা তুলে বারবার নাড়াচাড়া দিয়ে দিব যাতে মাংসটা নিচে পোড়া না লেগে যায়। ভিউয়ার্স, আমি এখানে মশলাতেই মাংসটা কষিয়ে নিব, মাংসটা একটুও পানি দিব না। এভাবে মাংস কষা রান্না করলে খেতে খুব ভালো লাগে। ভিউয়ার্স, আমার মাংসটা প্রায় হয়ে আসছে। আমি বারবার নাড়াচাড়া দিয়ে দিচ্ছি যাতে মাংসটা নিচে না লেগে যায়, আর বারবার ঢাকনা দিয়ে ঢেকে দিব। ভিউয়ার্স, আমার মাংসটা প্রায় হয়ে আসছে। এখন এখানে আমি দিয়ে দিব টমেটোর ফালি। ভিউয়ার্স, আপনারা যারা আমার ভিডিওটা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন প্লিজ পেজটাকে লাইক এবং ফলো করে দিবেন। ভিউয়ার্স, টমেটো দিয়ে দিয়েছি। এখন আর কিছুটা সময় মিডিয়াম আঁচে খুব সুন্দর করে জাল করে নিব। টমেটোটা গলে গিয়েছে, আমার মাংসটাও প্রায় হয়ে গিয়েছে, মাংসটা সিদ্ধ হয়ে গিয়েছে। ভিউয়ার্স, এখন আমি মাংসটা চুলা থেকে নামিয়ে নিব। দেখেন কি সুন্দর কালার এসেছে, মাংসটা খেতে কিন্তু অসাধারণ লাগবে। ভিউয়ার্স, আপনারাও বাসায় ট্রাই করবেন, গরম ভাতের সাথে খেতে কিন্তু খুব ভালো লাগবে।